আমি অত্যন্ত বেদনার সাথে বলবো একটা ছেলে আমরা গর্ব করতাম তোমার কিনে অহংকার করতাম তুমি যে হয়ে গেছো তোমার সে অনুভূতিটা হচ্ছে সে আজকে একটা পোস্ট দিয়েছে যে এই মসজিদের পিছনে উদ্ধারের কোন সংগঠনের হাত নাই হাত আছে প্রশাসনে মানে সে প্রশাসনে গিয়ে সব যোগাযোগ করতেছে আমরা এখন আমরা ঘোরা ডিম করতেছি আমরা আমরা সংবাদ সম্মেলন করেছি ডক্টর আহমেদুল্লাহ তিরিশালী ডক্টর শহীদুল্লাহ মতানের মাদানের বক্তব্য সারা বাংলাদেশকে পড়েছি আলহামদুলিল্লাহ আর তিনি বলতেছেন যে প্রশাসনের অবদান সংগঠনের অবদান নেই যেখানে ঐক্যের দরকার এই ধরনের আপনার বিভাজন সৃষ্টিকারী বক্তব্য অত্যন্ত বেদনাদায়ক তার পিতা কিন্তু অনেক সম্মানিত লোক ছিলেন এই ছেলের কারণে তার পিতার মর্যাদা কিন্তু ধীরে ধীরে কিন্তু একদম ক্ষুণ্ণ হয়ে যাচ্ছে উনি গেলেন আলহামদুলিল্লাহ ভালো আমরা স্বাগত জানাই কেরানীগঞ্জের রোহিতপুরের মসজিদ আল্লাহ রহমতে আমার মাধ্যমে একশো ভাগ অর্থ আমার মাধ্যমে সে অর্থে নির্মিত হয়েছিল আমাদের সৌদি আমি সামরিক শাখার প্রধান তার পিতার নাম অলি দাই মানে তার পিতা মাতার নামে টোটালি আমার মাধ্যমে ডক্টর হাফিজ রফিকুল ইসলাম বলছেন একটা মসজিদ দরকার আমি আলোচনা করেছিলাম তুমি উনি সমস্ত টাকাটা দিয়েছিলেন তো তুমি কিছু বলো আলহামদুলিল্লাহ অসুবিধা নেই তুমি বলতে এই মসজিদটি জমে তাহাদিস তৈরি সুতরাং জমে তাহাদিসের নিকটে ফিরিয়ে দেওয়া হোক আমরা তোমাকে স্বাগত জানাতাম আমাদের সেই বিবাড়িয়া মসজিদটি দলিলে উল্লেখ করা আছে বাংলাদেশ জমি তালেজ কর্তৃক পরিচালিত হবে দলিলে উল্লেখ আছে তুমি ওখানে দুই টাকা সলা তা বাহাদুর হয়ে গেলে বলতে পারতে এটা জমিতে প্রতিষ্ঠান জমি কর্তৃক পরিচালিত মসজিদ সুতরাং জমি তালাদিসের কর্তৃত্ব নেতৃত্ব ফিরিয়ে দেওয়া হবে তার অধীনে পরিচালিত হবে বুকে সাহস নাই কেন এত হিংসা কেন বিদ্বেষ কেন জমি কারো প্রতি হিংসা বিদ্বেষ করে না জমির সবার প্রতি উদান আমরা বলি প্রত্যেকের জন্য জমিটা দরজা খোলা আলহামদুলিল্লাহ আল্লামা আব্দুল্লাহ কাপের কোরাইস রহিম তিনি যখন প্রতিষ্ঠা করেছিলেন বাংলাদেশের কোন আলেম তার বিরুদ্ধে একটি শব্দ উচ্চারণ করেন সমস্ত বাংলাদেশের তাও জনতা ঐক্যবদ্ধ ছিল আল্লাহ আব্দুল কাফিয়াল কোরেশের নেতৃত্বে আল্লামা ডক্টর আব্দুল বাড়ির শিক্ষা জগতের কিংবদন্তি ব্যক্তিত্ব সৌদি আরবে তার মান সম্মান ভাষা আজকে কিছু লোক তারা আহলাদিদের চতুর্থ সারির পঞ্চম সারির লোকদেরকে ডাকে উদ্দেশ্য কি উদ্দেশ্য যে জমিয়ত সর্ববৃহৎ সংগঠন তহিদবাদীদের সর্বপ্রাচীন যেটা বাংলাদেশে আহলাদিদের সবচেয়ে নব্বই ভাগ লোকের প্রতিনিধিত্ব করে সেটাকে নির্জীব নিষ্ক্রিয় অপদার্থ ব্যর্থ করে দেওয়ার চক্রান্ত আজকে তারা ডাকে চতুর্থ পঞ্চম শ্রেণীর আলেমদের আর জমি তালা দিচ্ছে শীর্ষ এত আলেম সাড়ে আট শতাধিক শিক্ষা প্রতিষ্ঠান এই যে মাদানি ওলামা প্রায় হাজার হয়ে গেছে আলহামদুলিল্লাহ সব তো জমিতে অবদান আলহামদুলিল্লাহ সব তো জমিতে যে মাদ্রাসা কেন্দ্র মাদ্রাসা বড় বড় মাদ্রাসা মোহাম্মদ থেকে নিয়ে যাত্রাবাড়ি মহুদার আবিয়া নাজিরাবাদ মাথু হাদিস মিরপুরে দারুল সুন্না পাঁচ রবি দারুল হাদিস সালাফিয়া ওদিকে আপনি নওগাঁ যান রাজশাহী যান চাপায় নব যান বিশাল বিশাল মাদ্রাসা আলহামদুলিল্লাহ ঢাকা তো দলেশ্বর আমি বলতে যাচ্ছি যে আলহামদুলিল্লাহ জমিয়েতে অবদান অস্বীকার করা যাবে না তুমি আগে যাও অস্বীকার করি না জমিয়তকে যদি অস্বীকার করো তুমি নিশ্চিন্ন হয়ে যাবে মনে রাখবে জমিয়তকে তুচ্ছ তাচ্ছিল্য করে কোনোদিন বাংলাদেশ শুধু বাংলাদেশের প্রতিনিধিত্ব করতে পারবে না তো সম্মানিত সদেবেন্দ্র আমি অত্যন্ত বেদনার সাথে বলব একটা ছেলে আমরা গর্ব করতাম তোমার কিনে অহংকার করতাম তুমি যে বিক্রি হয়ে গেছো তোমার সে অনুভূতিটা হচ্ছে হচ্ছে না সে আজকে একটা পোস্ট দিয়েছে যে এই মসজিদের উদ্ধারের পিছনে কোন সংগঠনের হাত নাই হাত আছে প্রশাসনে মানে সে প্রশাসনে গিয়ে সব যোগাযোগ করতে আমরা আমরা ঘোড়ার টিম করতেছি আমরা আমরা সংবাদ সম্মেলন করেছি ডক্টর আহমদুল্লাহ তিরিশ সালে ডক্টর শহীদুল্লাহ মতানের বক্তব্য সারা বাংলাদেশ কেঁপে আলহামদুলিল্লাহ আর তিনি বলতেছেন যে প্রশাসনের অবদান সংগঠনের অবদান নেই যেখানে ঐক্যের দরকার সেখানে এই ধরনের আপনার বিভাজন বিভেদ সৃষ্টিকারী বক্তব্য অত্যন্ত বেদনাদায়ক তার পিতা কিন্তু অনেক সম্মানিত লোক ছিলেন এই ছেলের কারণে তার পিতার মর্যাদা কিন্তু ধীরে ধীরে কিন্তু একদম ক্ষুণ্ণ হয়ে যাচ্ছে উনি গেলেন আলহামদুলিল্লাহ ভালো আমরা স্বাগত কেরানীগঞ্জের রোহিতপুরের মসজিদ আমার মাধ্যমে একশো ভাগ অর্থ আমার মাধ্যমে সে অর্থে নির্মিত হয়েছিল আমাদের সৌদি আহমেদ সামরিক শাখার প্রধান তার পিতার নাম বলি মানে তার পিতা মাতার নামে টোটালি আমার মাধ্যমে ডক্টর হাফিজ রফিকুল ইসলাম বলছেন একটা মসজিদ দরকার আমি আলোচনা করেছিলাম তুমি উনি সমস্ত টাকাটা দিয়েছিলেন তো তুমি কিছু বলো আলহামদুলিল্লাহ অসুবিধা নেই তুমি বলতে এই মসজিদটি জমি তাহাদিস তৈরি সুতরাং জমে তাহাদিসের নিকটে ফিরিয়ে দেওয়া হোক আমরা তোমাকে স্বাগত জানাতাম আমাদের সেই বি বাড়িয়ে মসজিদটি দলিলে উল্লেখ করা আছে বাংলাদেশ জমি তালেজ কর্তৃক পরিচালিত হবে দলিলে উল্লেখ আছে তুমি ওখানে দুই টাকা সলা তা দেখে বাহাদুর হয়ে গেলে বলতে পারতে এটা জমিদের প্রতিষ্ঠান জমিয়ত কর্তৃক পরিচালিত মসজিদ সুতরাং জমি দাঁড়াতে কর্তৃত্ব নেতৃত্ব ফিরিয়ে দেওয়া হবে তার অধীনে পরিচালিত হবে বুকে সাহস নাই কেন এত হিংসা কেন বিদ্বেষ কেন জমি কারো প্রতি হিংসা বিদ্বেষ করে না জমি সবার প্রতি উদার আমরা বলি প্রত্যেকের জন্য জমিটা দরজা খোলা আলহামদুলিল্লাহ আল্লামা আব্দুল হক আফিয়াল কুরেশ তিনি যখন প্রতিষ্ঠা করেছিলেন বাংলাদেশের কোনো আলেম তার বিরুদ্ধে একটি শব্দ উচ্চারণ করেন না समस्त বাংলাদেশের তাওহিদ জনতা ঐক্যবদ্ধ ছিল আল্লামা আব্দুল কাফিয়াল কুরেশ অন্যাতিত আল্লামা ডক্টর আব্দুর বাই রহমহুল্লাহ শিক্ষা জগতের কিংবদন্তী ব্যক্তিত্ব সৌদারমে তার মান সম্মান ভাষা অবর্ণনীয় আজকে কিছু লোক তারা আহলাদিসদের চতুর্থ সারির পঞ্চম সারির লোকদেরকে ডাকে উদ্দেশ্য কি উদ্দেশ্য যে জমিয়ত সর্ববৃহৎ সংগঠন তাহিদবাদীদের সর্বপ্রাচীন যেটা বাংলাদেশ আহলাদিস সরকার নব্বই ভাগ লোকের প্রতিনিধিত্ব করে সেটাকে নির্জীব নিষ্ক্রিয় অপদার্থ ব্যর্থ করে দেওয়ার আজকে তারা ডাকে চতুর্থ পঞ্চম শ্রেণীর আলেমদের আর জমি তালা দিচ্ছে শীর্ষ এত আলেম সাড়ে আট শতাধিক শিক্ষা প্রতিষ্ঠান এই যে মাদানি ওলামা প্রায় হাজার হয়ে গেছে আলহামদুলিল্লাহ সব তো জমিতে অবদান আলহামদুলিল্লাহ সব তো জমিতে যে মাদ্রাসা কেন্দ্র মাদ্রাসা বড় বড় মাদ্রাসা মোহাম্মদ থেকে নিয়ে যাত্রাবাড়ি মোহাম্মদ আরবিয়া নাজিরাবাদ মাথু হাদিস মিরপুরে দারুল সুন্না পাঁচ দারুল হাদিস সালাফিয়া ওদিকে আপনি নওগাঁ যান রাজশাহী যান চাপায় নবগাঁ যান বিশাল বিশাল মাদ্রাসা আলহামদুলিল্লাহ ঢাকা তো দলেশ্বর আমি বলতে যাচ্ছি যে আলহামদুলিল্লাহ জমিয়েতে অবদান অস্বীকার করা যাবে না তুমি আগে যা অস্বীকার করি না জমিয়তকে যদি অস্বীকার করো তুমি নিশ্চিন্ন হয়ে যাবে মনে রাখবে জমিয়তকে তুচ্ছ তাচ্ছিল্য করে কোনোদিন বাংলাদেশ শুধু বাংলাদেশের প্রতিনিধিত্ব করতে পারবে না তো সম্মানিত শ্রোতেবেন্দ্র हां हरे ठाकुर पीछे गए दामरा तो क्या नहीं हो जाएगा हां नाम था वो पर पर करना पड़ेगा और इधर पर करना पड़ेगा और इधर इधर पर पड़ेगा लाको पर पर मतलब सवाल चला जाएगा पर

السلام عليكم ورحمه الله وبركاته আলহামদুলিল্লাহ আল্লাহ আলমালবী বাদাহ প্রশংসা আল্লাহর সকলে বলে আলহামদুলিল্লাহ শান্ত পুতীর্ণ হোক মোহাম্মদ সল্লাহ আলী ওয়াসালামের প্রতি আজকে আমরা ব্রাহ্মণবাড়িয়া পাঘাচং গ্রামের বাইতুল মামুর জামে মসজিদ যেখানে পাঘাচং গ্রাম যে বাইতুল মামুর জামে মসজিদ যেখানে একটি ন্যাক্কাটজনক এবং ঘৃণিত ঘটনা ঘটেছে যা আপনারা সকলে অবগত আছেন সেখানে মসজিদে হামলার পরে আজকে আমরা প্রথম এখানে জহরের সালাত আদায় করলাম সবাই বলে আলহামদুলিল্লাহ এবং আল্লাহর কাছে দোয়া করে আল্লাহ যেন আমাদের এই সালাত আদায়কে কবুল করেন আল্লাহ আল্লাহ যদি আমাদের এই সালাত আদায়কে কবুল করেন ইনশাল্লাহ এখানে একদিন বৃহত্তম দিনের মার্কাজ প্রতিষ্ঠিত হবে ইনশাআল্লাহ আমাদের এখানে আসার পিছনে এই মসজিদ দেখার পিছনে বা এই মসজিদের সহযোগিতা করার পিছনে দুনিয়াবি কোনো স্বার্থ নাই সম্পূর্ণরূপে আল্লাহ হতালার সন্তুষ্টির জন্য মাজলুম জনগণের পাশে দাঁড়ানোর জন্য এই একই ঘটনা যদি কোনো আহালাদিস অঞ্চলে কোনো হানাফি মসজিদের ক্ষেত্রে হতো তবু আমি সেখানে একইভাবে যেতাম এবং গিয়ে সেই মসজিদের সহযোগিতা করার চেষ্টা করতাম কেন এটা হচ্ছে জুল অত্যাচার এটা হচ্ছে অন্যায়ের বিরুদ্ধে অত্যাচারের বিরুদ্ধে চেষ্টা এবং এটা আমরা সবাই জানি যে মুসলিম হিসেবে আমরা পরস্পর পরস্পরের ভাই এবং পরস্পর পরস্পরের ভাই হিসেবে মতবিরোধ সাহাবিদের যুগেও ছিল মতবিরোধ ইমামদের মধ্যেও ছিল আজকে যে বিষয়গুলো নিয়ে মতবিরোধ চলতেছে এগুলো একটা আজকের মতবিরোধ নয় এগুলো সব তেরোশো চোদ্দোশো বছরের পুরাতন মতবিরোধ এই রাফুলে দিনের মতবিরোধ এই ফাতেহা জোরে আমিন এগুলো এখনকার না বয়স তেরোশো চোদ্দোশো বছর হচ্ছে এগুলো মতবিরোধের সোহিবুখারিতে এগুলোর উপর অধ্যায় আছে সোনান উত্তির মিজিতে এগুলোর উপর অধ্যায় আছে এই সেম জিনিসের উপর কিন্তু তারপরও তাদের মধ্যে ভালোবাসা ভ্রাতৃত্ব ছিল উঠা বসা ছিল আইসারেজাল্লাহ তার আনহার সাথে আবদুল্লাহ বিন আব্বাস রেজাল্ আল আহর ফতোয়াই মেলেনি তার মানে কি তারা মারামারি শুরু করেছে এটা কখনোই হয়নি তো আমাদেরকে বুঝতে হবে যে ইলমি জায়গায় মতভেদ হতেই পারে মত থাকতেই পারে কিন্তু ভ্রাতৃত্বের জায়গায় ভ্রাতৃত্বের বন্ধন অটুট রাখতে হবে আমি আশঙ্কা করি যে বাংলাদেশের অবস্থা যেন পাকিস্তানের মতো না হয় পাকিস্তানে আপনারা যদি হিস্ট্রি পড়েন তো পাকিস্তান প্রতিষ্ঠার পর থেকে না এখন পর্যন্ত কত আলে মোলামা শুধু এই মাঝাবগত গণ্ডগোল মারামারির কারণে মারা গেছে মানে বিদ্বেষ এমন পর্যায়ে চলে গেছে যে এক দলের লোক আর এক দলের আলেমেরকে আত্মঘাতী বোমা হামলা করেছে শহীদ হওয়ার নিয়ে আবার তারা আর এক বড় আলেমকে হত্যা করেছে শহীদ হওয়ার নিয়েতে যেমন আমাদেরই সালাফি আলেম আল্লাহ হিসান আল্লাহি জাহির রহমা আল্লাহ তাকে হত্যা করা হয়েছে এবং এটার পিছনে শুধু মাঝহাবগত মতবিরোধ ছিল তা আমাদের এই যে সুজলা সুফলা শস্য শ্যামলা বাংলাদেশের যে ঐক্যবদ্ধ রূপ এইটা যদি আপনারা মনে করেন যে ফিলিস্তিন হওয়া থেকে আটকাতে হবে তাহলে এখানে এই ধরনের চরম পর্যায়ের বিদ্বেষ স্থাপন করা যাবে না মতবিরোধ থাকবে সবাই পজিটিভ ওয়েতে দাওয়াত দিবে হানাফি ভাইদের প্রতিও দাওবন্দি ভাইদের প্রতি আমার উদত্ত আহ্বান যে আপনি আপনার মাঝহাবের দিকে আপনার মতো মতের দিকে মানুষকে পজিটিভ ওয়েতে দাওয়াত দেবেন যে ভাই এই দলিল এই কারণে আমি এটা ডাকতেছি আমাদেরও যারা ভাই আছে তাদেরও উচিত যে সরাসরি কাউকে মুশরিক বলে দেওয়া বা সরাসরি কাউকে কাফের বলে দেওয়া ঠিক আছে বা যে ভালোবাসার ব্যক্তিগুলো আছে তাদেরকে মুশরিক বলা আল্লাহ কিন্তু হিন্দুদের প্রভুদের মূর্তিদের গালি দিতে নিষেধ করেছে তো আমি যদি ব্রাহ্মণবাড়িয়া থাকি ব্রাহ্মণবাড়ির কোনো বড় হুজুর কোনো বড় আলেমের নামে যদি আমি সরাসরি এরকম কিছু বলি উত্তেজনাকার পরিবেশ তৈরি হবে তো এই আমাদেরকে হেকমার সাথে পজিটিভ ওয়েতে দাওয়াতি কাজ করতে হবে এটা উভয়ের প্রতি আমার আমার আহ্বান আর আমি এই মসজিদের সহযোগিতার জন্য যেহেতু আমি আগেও বলেছি আমরা এই কেরানীগঞ্জের একটা মসজিদে গেছিলাম সেখানেও খুব ভয়াবহ পরিবেশ ছিল সেখানেও ভাইরা বলতেছিল আপনি আসেন না যেমন আজকে এখানে আসার পর অনেকেই বলছে যে জামিয়া ইউনিসিয়াতে আপনি যায়েন না একা আপনি একাই গেলে এদেরকে আপনি চেনেন না অমুক করবে তুমুক করবে আমি বলছি কী আর করবে মারবে এই তো তার তো বেশি করবে না তো আমি একাই জামিয়া ইউনিসিয়াতে গেছি আলহামদুলিল্লাহ এবং আমার দৃঢ় বিশ্বাস যে এই যে যাওয়ার সাহসটা উঠা করার সাহসটা এইটা আমাদের দাওয়াতি ফিল্ডকে পজিটিভ ওয়েতে দাওয়াতের জন্য আরও বেশি পজিটিভ ভূমিকা রাখতে সবসময় যদি আমরা একটা ব্যারিয়ার দাঁড় করিয়ে রাখি তাহলে ওখানে আন্ডারস্ট্যান্ডিং গ্যাপিং তৈরি হয় তো ঠিক এখানেও আমি আজকে এসেছি এবং এখানেও পার্শ্ববর্তী যে মাদ্রাসা আছে হয়তো যাদেরকে বলা হচ্ছে যে সেই মাদ্রাসার উস্কানি বা তাদের কিছু একটা থাকতে পারে আমি সেই মাদ্রাসাতেও যাবো এবং তাদের শিক্ষকদের সাথেও কথা বলবো ইনশাল্লাহ এটা আমার কোনো আপত্তি নাই কেননা আমি চাই শান্তি প্রতিষ্ঠা হোক এইটা হচ্ছে শান্তি প্রতিষ্ঠা হলে তারাও ভালো থাকবে আমরাও ভালো থাকবে আর মামলা মারামারি গন্ডগোল হলে তারাও ভালো থাকবে না আমরাও ভালো থাকবে না আর আপনাদের উদ্দেশ্যে শেষ নাসিয়া হচ্ছে দাওয়াতি কাজ কখনও জুলম এবং অত্যাচারে বন্ধ হয় না দাওয়াতি কাজ যদি কখনো বন্ধ হয় ন্যায়পরায়ণতা আমানতদারিতা সততা ইত্যাদির অভাবের কারণে পারস্পরিক দ্বন্দ্ব বিভেদের কারণে তা আপনারা যারা এখানে মসজিদ প্রতিষ্ঠা করছেন তাদের প্রতি তাহ্বান থাকবে যে জুলমের কারণে ভয় পাওয়ার কিছু নাই জুলম বাড়লে পা মজবুত হয় কিন্তু আপনারা আপনাদের আমানতদারিতে ন্যায় পরায়ণতা শততার জায়গায় শতভাগ ঠিক রাখেন আল্লাহ কবুল করবে এবং বরকত দেবে ইনশাল এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি আবারও আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ আমাদের এই মসজিদে আসা ভাঙ্গার পরে এই মসজিদে প্রথমে আদায় করাকে আল্লাহ যেন কবুল করে আল্লাহ আজকে ব্রাহ্মণবাড়িয়াতে আসা এবং এই মসজিদ সুন্দর সুষ্ঠুভাবে পরিচালনার চেষ্টা করাকে আল্লাহ যেন কবুল করে আল্লাহ আলম ও আহমদুল্লাহ রবিআ ও হ্যাঁ আজকে হেফাজত মহাসচিব সাহেবের সাথেও কথা হয়েছে মাওলানা সাজিদুর রহমান ওনার সাথে এবং ব্রাহ্মণবাড়ির এসপি তার সাথেও কথা হয়েছে আমার বিশ্বাস যে এটা একটা ভালো সমাধানের দিকে অতি দ্রুত যাচ্ছে এবং যাবে ইনশাল আমরা সবাই ধৈর্য ধারণ করি নিজেদের মধ্যে ভ্রাতৃত্ব রক্ষা করি নিজেরা কারো উস্কানিতে পা না দেয় এবং নিজেরা অন্যকে উস্কানি না দেয় আল্লাহ আমাদের কবুল করুক আল্লাহ আমিন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরক Hãy subscribe cho kênh Ghiền Mì Gõ Để không bỏ lỡ những video hấp dẫn